আসসালামু আলাইকুম, ইউটিউব চ্যানেল নীল দর্শনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমরা এসেছি নারিকেল জিনজিরা খ্যাত সেন্ট মার্টিন ঘুরতে। সকালবেলা আমরা এসেছি ছেরা দ্বীপ ভ্রমণে। তো ছেড়া দ্বীপে এখন সরকার এভাবে নিষিদ্ধ, ছেড়া দ্বীপে যাওয়া যায় না, যাওয়া নিষিদ্ধ করে দিয়েছে। এই যে তিনটা দ্বীপ, এইটা একটা, এই যে এইটা একটা, আর এইটা একটা। এইটা হলো বাংলাদেশের সর্বদক্ষিণের ভূখণ্ড। এরপর আর বাংলাদেশের কোনো ভূখণ্ড নাই। সমুদ্রের ইয়ে আছে, সীমা আছে, কিন্তু ভূখণ্ড নাই। এইটা হলো শেষ ভূখণ্ড, এইটা এইটা এই তিনটা দ্বীপ। আর এই যে দেখেন পানি নীল সৌন্দর্য, এই পাশে কোরাল, ওই দূরে কোরাল দ্বীপ, এই পাশে এখন আস্তে আস্তে রিসোর্ট হচ্ছে, এই পাশে নারিকেল গাছ, এই পাশে সমুদ্র। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কি চমৎকার ভিউ। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।